দর্শক, আসসালামু আলাইকুম। গ্রামের খবর আসলে আপনারা জানেন, আমি সবসময় আপনাদেরকে গ্রামের খবর দিয়ে থাকি এবং গ্রামের খবর জানেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে লক্ষ্মীপুরের উত্তর দক্ষিণ অঞ্চলগুলোর আসলে বন্যা নিয়ে আসলে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। এখন আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন, আসলে আজকে 2 দিন ধরে পানি যখন আসলে নেমে যাওয়া শুরু করেছিল, তখন আমি আসলে এই ভিডিওটা করা। দেখেন, এর আগে কিন্তু কোমরের উপরে পানি ছিল। তো আজকে 2 দিন আসলে রৌদ্র হচ্ছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির কোনো আসলে দেখা যাচ্ছে না। এই জন্যে আসলে চলাচলতি আসলে মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে গতি বাড়াচ্ছে এবং রাস্তাঘাটে চলাফেরা করছে। আগে সবাই এইদিকে ঘরবন্দি ছিল। তো এই ভিডিও চিত্রটা দেখেই আপনারা বুঝতে পারবেন লক্ষ্মীপুর দক্ষিণ অঞ্চলের আসলে যারা বন্যা কবলিত এলাকায় আছে তাদের। বাকিগুলো আপনারা দেখতে থাকুন। মাছ আর আইতো নন, মন তো মাছ ইউনি শেষ। মাকসুদে জাল মারে ইয়েলে।